অভিনন্দন বরিশাল, অভিনন্দন তামিম ইকবাল। এই যে আমাদের মাঝি, লঞ্চের মাঝি দেখা যায় আজকে খেলা দেখাই দিয়েছে, কেরেশমা দেখাই দিয়েছে। হ্যাঁ, দেখা যায় অসাধারণ পারফরমেন্স, কাকে বলে ক্রিকেট খেলা, মানে মোটামুটি কায়দায় দেখাই দিয়েছে যে ছয় ছক্কার মাইর কাকে বলে। এটা বরিশাল, এটা বুঝতে হইবে দাদু আপনাদেরকে। এই দুর্বল রাজশাহীকে দুর্বল বানাই মাঠের মধ্যে দেখা যায় শায়েস্তা করিয়ে দিয়েছে আমাদের আমাদের দেখা যায় বুড়াদের দল, আমাদের দেখা যায় এই যে তামিম ইকবালের দল, মানে কি বলে যে বুড়াদের দলের আবার করবে কি, এই যে বুড়াদের দলেরা কি করে সেটা দেখছেন দেখছেন এই যে মু মা মুশফিক দেখা যায়, হ্যাঁ সে উঠছে ছয় চারি বন্যি বয় দিছে। আমাদের এখনো দেখা যায় বিদেশি প্লেয়াররা গো ওই কামে খাড়াই নেই, খালি মায়ার স্যার একটু নামাইলাম। আমাদের এখনো যে ভাই মাশরাফ শাহেন শাহ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই আজগো জানি এবার একটা কেলা কেডা কেরা জানি আনছে, নামটা ভুলে গেছে, এই যে বলার মানে মোটামুটি কায়দায় ওই যে মোহাম্মদ নাবি এগো দেখা যায় আস্তে থুই দিছি যে তোরা একটু থাম, আমাদের মাহমুদুল্লাহরও নামান লাগে নাই। মানে আমাদের তামিম ইকবাল ক্যাপ্টেন সাহেব আল্লাহ তো একশো, ওরে সোবান আল্লাহ কি পরিমাণ যে বিরিয়ানটা পিটিয়েছে, কপালটা খারাপ, কপালটা খারাপ যে বরিশাল আজকে আগে ব্যাটিং করে নাই, তাহলে তো রান হইতে আরোই শো। দুর্বার রাজশাহীর লোক হেন্না যে ছেঁচাটা ছেঁচছে, হেডা হেরা ভুলে গেছে, আজকে একশো উনহাত্তরে দেখা যায় আসতে প্যাকেট হয়ে গেছে। এরপর তামিম ভাই এল্লাই মোটামুটি ইটশনের লিগে সেঞ্চুরি দিয়ে করতে পারে নাই, কে আর আর কটা থাকতে পারতেন না রান। আবার ওখানে মুশফিক মাহাম ওই যে মুশফিক উঠিয়ে হেবো যে পরিমাণ পিডিয়ন ধরছে, হ্যাঁ হে পিডিয়নের চড়ে দেখা যায় আমাদের তামিমের বল ভাগে পায় না। মানে মিলেই জিলেই অসাধারণ একটা চমৎকার একটা জিনিস হয়েছে মাঠের মধ্যে, দেখার মতো একটা ম্যাচ ছিল। আর দেখা যায় ফরচুন বরিশালের ভক্তরা যেইটা চাইছে, যেইটা আসলে বরিশালের ভক্তরা আশা করছে, এই রকমের একটা পারফরমেন্স দিয়ে মন জয় করে খেলাইছো। হ্যাঁ তোমরা দাদুরা, তোমরা এবছর কাপ নেবা, কেউ ফিরিতে পারবে না। তবে এই রকমের পারফরমেন্স প্রত্যেক দিন দেখা যায় দেখতে চাই আমরা। এরপর কালকে আবার সিলেট, এই সিলেট রেডি হও, আগামীকাল দেখা যায় তোমাকে আবার দেখা যায় এই রকমের শেষার লোক আমরা নামতে আসি। হ্যাঁ তোমরা এই রকমের দেখা যায় কাইতেই পারবা, সিতেই পারবা। আজকে যেমন রাজশাহীরে দিছি না, মোটামুটি মাইর ওই রকমের একটা মায়ের তোমরা দেখা যায় এই যে সিলেট তোমরা দেখা যায় রেডি হও, কালকে কাল হওয়াই গেলাম মানে পাড়ি ছেড়া দেখা যায়, হ্যাঁ তোমাকে মাঠের মধ্যে কাজ বেলাই গেলাম মানে মোটামুটি আজকে যে পারফরমেন্স দিয়েছে আমাদের বোলিং এরা দিয়েছে অসাধারণ, মানে চমৎকার বলার ছিল। ওই এক দেখা যায় মাইন্দিরের আনছে আবার বলার নতুন, হ্যাঁ রে আইনি আজকে কালে মোটামুটি বাসটা দিয়েছে, নাইলে মোটামুটি সবই ঠিক ছিল, হ্যাঁ চমৎকার ছিল। এছাড়া যারা বল করছে অসাধারণ চমৎকার। যাই হোক, কথা হচ্ছে যে ইয়ে আগামীকাল দেখা যায় আবার আমাদের বরিশাল মাঠের মধ্যে নামবে, হ্যাঁ সেকালে তো পিড়েইবেন একশো হাফ প্যান্ট খুলিয়ে লাইবেন পিড়িয়ে পিড়িতে। তবে তামিমের বিষয়টা আসলেই অসাধারণ, মানে সে যে একটা জেনুইন ক্যাপ্টেন সেটার কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে। ওর সে প্রথম ম্যাচ যে তাইয়ে নামছে, মানে বোঝেন যে আসলে সে যে ধৈর্যশীল, মায়ের মুর সব বোঝে, বাংলাদেশের যে আসলে সেরা ব্যাটার, সেরা ওপেনার তামিমকে বলা হয়, কে বলা হয় এখন বুঝছেন অনেকে দেখা যায় আবার ডট বাবা বলেন, এটা হচ্ছে আপনার ব্যাপার। ডট বাবাই দেখা যায় এই যে আমাদের হাল ধরিয়া কি ভিলে দেখা যায় লঞ্চের মাঝি হইয়া সেটাকে দেখা যায় চালাইয়া কুলে নিতে হয়, সেটা সে ভালোভাবে জানে এবং সেটার প্রমাণ গত বছর দিয়েছে, এবছর বিপিএলও তামিম ইকবাল সেইটার প্রমাণ কিন্তু দিয়ে দেবে, সেই অপেক্ষায় থাকে নামের একটু।